লাইনে দাঁড়ায় সার পায় না, অর্ধেক দিতে সার শেষ। অথচ খরচা বাজারে হ্যাঁ আপনার হচ্ছে হাজার পঞ্চাশ টাকা সার চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকা পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল। তাহলে পাওয়া যাবে না, পাওয়া যাবে না। তাহলে ওরা কোথায় পাচ্ছে? ওরা ধরলে পাওয়া যায় আমরা আমরা তো এক বছর সার আমরা বিক্রি করবো না, তো ওরা অত কোথায় সার কোথায় পাচ্ছে? পাওয়া যাবে না, কোথায় পাওয়া যাবে না, বাজারে নাই নাই।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হলো আমাদের সারটা পাবো, আমাদের প্রয়োজন মতো সারটা পাবো, এটা আমাদের দাবি।
সে জায়গাতে আমার সার দিতে হচ্ছে পাঁচশের, এতে ফলনের মানে বিঘ্ন ঘটবে। এই জমির থেকে যদি পাঁচ টাকা আমরা ইনকাম করি তো সারা পৃথিবীর ইনকাম হলো, আর যদি এই জমিতে পাঁচ টাকা লস হয় গোটা পৃথিবীর লস হলো। এই জন্য আপনার আমরা চাচ্ছি যাতে আমরা সার অ্যাভেলেবল ন্যায্য মূল্যে আমরা পাই আর কি, এটাই আমরা চাচ্ছি আপনার কাছে।
এখন আপনারা চাচ্ছেনটা কি?
নিশ্চয় একটা কর্মকর্তা তো সার্বক্ষণিক বসে বিক্রি করতে পারবে না, তারা সকাল বিকাল মনিটরিং করে এবং আমরা যতটা সম্ভব যাতে কোনো ধরনের অনিয়ম না ঘটে সেই চেষ্টা আমরা করেই যাচ্ছি।